Hi friends, like Cures Like চ্যানেলের আরও একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে আবার স্বাগত। আমি ডাক্তার অভ্রনীল কর। আজকের এই এপিসোডে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব কোমরে ব্যথার সমস্যা এবং তার হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে। এর আগের এপিসোডে আমি আপনাদের বলেছিলাম হাঁটু ব্যথার সমস্যা নিয়ে, কি কি কারণে হাঁটু ব্যথা হয় এবং কোন ওষুধ সেবন করলে দ্রুত সেই ব্যথা থেকে মুক্তি পাওয়া যায় সেই বিষয়ে বলেছিলাম। তো আজকে বলবো কোমরে ব্যথার সমস্যা নিয়ে। তো কোমরে এই যে ব্যথার সমস্যা হয়, এর অন্যতম একটি প্রধান কারণ হলো লাম্বার স্পন্ডাইলোসিসের সমস্যা। আজকে এই লাম্বার স্পন্ডাইলোসিসের সমস্যা নিয়েই আমি আপনাদের সঙ্গে আলোচনা করব এবং কোন ওষুধ সেবন করলে এই ব্যথা থেকে দ্রুত মুক্তি পাওয়া যায় সেই বিষয়ে বলবো। দেখুন, অনেক সময় কি হয়, পেশেন্টরা যখন ক্লিনিকে আসেন, এসে বলেন যে ডাক্তারবাবু কোমরে আমার খুব ব্যথা হচ্ছে। আমরা যখন পেশেন্টকে এক্স রে করতে দিই, রিপোর্টে ধরা পড়ে এই লাম্বার স্পন্ডাইলোসিসের সমস্যা। আবার অনেক সময় পেশেন্টরা রিপোর্ট নিয়েও এসে বলেন যেরকম কোমরে ব্যথা হচ্ছে, অনেক ওষুধ খাচ্ছি, অনেক পেন কিলারও খাচ্ছি, কিন্তু সমস্যার সমাধান হচ্ছে না। দেখুন, এই প্রসঙ্গে আবারও বলি, এই পেন কিলারের কিন্তু অনেক সাইড এফেক্ট রয়েছে। তো চেষ্টা করুন নিকটবর্তী হোমিওপ্যাথিক ডাক্তারবাবুর কাছে যাওয়ার এবং তার পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করার। এই যে লাম্বার স্পন্ডাইলোসিস, এবার সেই বিষয়ে চলে আসি। এক্ষেত্রে কি হয়, আমাদের লাম্বার ভার্টিব্রার হাড়ের ক্ষয় হয় বয়সজনিত কারণে। এক্ষেত্রে কি হয়, লো ব্যাক পেন থাকে, কোমরে ব্যথা, এর সঙ্গে স্টিফনেস, আড়ষ্ট ভাব, সকালে ঘুম থেকে ওঠার পর আড়ষ্ট ভাব। অনেক সময় দেখা যায় পেশেন্টরা বলেন যে কোমর থেকে পায়ের পেছন দিক বরাবর ব্যথা নিচের দিকে নেমে আসছে, পা অবশ হয়ে যাচ্ছে। আবার যখন কাজকর্ম করছি তখনও কোমরে ব্যথা হচ্ছে। এই যে সমস্যাগুলো, এগুলো কিন্তু সবকটাই লাম্বার স্পন্ডাইলোসিসের লক্ষণ। দেখুন, হোমিওপ্যাথিতে আমরা কি করি, লক্ষণ অনুযায়ী ওষুধ সেবন করি। বিভিন্ন ওষুধ আসতে পারে এক্ষেত্রে, যেরকম Rhus tox, Medorrhinum, Natrum mur, Pulsatilla, Thuja, Causticum. তবে আজকে আমি আপনাদের বলবো একটি মাত্র হোমিওপ্যাথিক ওষুধের কথা। তো সেই প্রসঙ্গে বলার আগে প্রথমেই বলি যে ওষুধ খাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু অবশ্যই আমাদেরকে লাইফস্টাইল মডিফিকেশান এই বিষয়ের ওপর জোর দিতে হবে। যদি দেখা যায় আপনার ওজন বেশি, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে ওজন কমানোর দিকে নজর দিতে হবে। এছাড়াও কিছু কিছু এক্সারসাইজ আছে যেগুলো আপনি যদি করতে পারেন খুব ভালো হয়। তারই সঙ্গে বলবো একটি হোমিওপ্যাথিক ওষুধের কথা, সেটি হলো ম্যাক্রোটিনাম 30। এই ম্যাক্রোটিনাম 30 ওষুধটি 2 ফোঁটা করে সকাল দুপুর সন্ধে দিনে 3 বার আপনাকে পরপর 3 দিন সেবন করতে হবে এবং 15 দিন পর আবার একই নিয়মে পরপর 3 দিন আপনি যদি ওষুধটিকে সেবন করেন, দেখবেন এই ব্যথা থেকে আপনি মুক্তি পাবেন। এই যে প্রচণ্ড কষ্ট হচ্ছিল ব্যথায়, স্টিফ হয়ে যাচ্ছিল কোমর, পা অবশ হয়ে যাচ্ছিল, এই সমস্যাগুলো দূর হবে।
যে কোনো হোমিওপ্যাথিক ওষুধের দোকানে আপনারা এই ওষুধটি পেয়ে যাবেন। তবে এরপরেও যদি দেখেন যে সমস্যা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। আপনারা চাইলে স্ক্রিনের ওপর দেওয়া Whatsapp নাম্বারেও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আজকে আমি আপনাদের বললাম কোমরে ব্যথার সমস্যা নিয়ে, এর হোমিওপ্যাথিক ওষুধ সম্পর্কেও বললাম। কেমন লাগলো আজকের এপিসোডটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের এপিসোডটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন আইকনটিকে প্রেস করুন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।